আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের সাথে আলোচনা করব কিভাবে গাছের ফুল ও ফল ঝরা রোধ করবেন। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। এক নম্বর, গাছের সর্বপ্রথম ব্যবহার করতে হবে বোরন সার। বোরনের অভাবে গাছের ফুল ও ফল ঝরে যায়। আপনাদের ব্যবহার করতে হবে সুলভর বোরন। প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে হবে। এর পাশাপাশি ফ্লোরা, মিরাকুলান বা বুস্টার টু ভিটামিন স্প্রে করতে হবে। দুই নম্বর, শোষক পোকা দূর করতে হবে। শোষক পোকা যেমন থিপস, হোয়াইট ফ্লাই এর আক্রমণে ফুল ও ফল ঝরে যায়। আপনাদের ব্যবহার করতে হবে ইমিডাক্লোপ্রিড গ্রুপের কীটনাশক যেমন ইমিটাফ, গেইন, টিডো প্রতি লিটার পানিতে জিরো পয়েন্ট ফাইভ মিলি। এর সাথে এবামেকটিন গ্রুপের কীটনাশক যেমন ভার্টিমেক, লাকাত, লিকার প্রতি লিটার পানিতে এক মিলি। এই দুটি কীটনাশক একসাথে মিশিয়ে স্প্রে করতে হবে সাত দিন অন্তর অন্তর। তিন, অল্প কিছু পটাশ সার মাটিতে ব্যবহার করবেন। টব হলে গোড়া থেকে একটু দূরে হাফ চা চামচ পরিমাণ মাটি নিচে দিয়ে দিবেন। চার, জমিতে পানির অভাব বা পানি বেশি হওয়া, পানি বেশি হয়ে স্যাঁতসেঁতে হলে ফুল ও ফল ঝরে যায়। পাঁচ, নাইট্রোজেন সার ফুল আসার আসলে ব্যবহার করা যাবে না। নাইট্রোজেন সার ফুল আসলে ব্যবহার করা যাবে না। আপনার গাছের যে সমস্যা হয়েছে সে অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।